মেঘে ঢাকা এক শান্ত দুপুর, মন চাইলো একটু আর একটু স্বাদ নিরালয় কাটানো কিছু সময়। তাই ছুটে গেলাম শহরের এক কোণে আপ্যায়ন হোটেল। আজকের ওয়েদারটা ছিল দারুণ, দেখেই বুঝতে পারছেন। দু চাকায় চড়ে পৌঁছে গেলাম নিমতৌড়িতে হলদিয়াগামী রোডের সাইডে মায়েদের হাতের এক সুন্দর আপ্যায়নের হোটেল আপ্যায়ন হোটেল, যেখানে পুরো মায়েদের দ্বারাই পরিচালিত। চলুন আজকের পর্ব শুরু হোক এখান থেকে।
আচ্ছা, আপনি এখানের কুক নাকি রান্না করেন? ও আচ্ছা, কত কেজি চালের রান্না হয় মোটামুটি? তো নমস্কার, আজকে আছি আপ্যায়ন হোটেলে, যেটা নিমতৌড়িতে। দারুণ হোটেল। পেছনে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ক্লাউড, দেখতে পাচ্ছেন ওই আপ্যায়ন হোটেলের যেটা হেঁসেল রান্নার জায়গা। তো কন্টিনিউয়াসলি ভাত রান্না হয়ে যাচ্ছে আর মানুষের ক্লাউড প্রচণ্ড। তো একটু ভেতরে আপনাদের গিয়ে দেখাবো যে কী হারে মানুষের আনাগোনা এবং খাওয়া দাওয়া। তো আমরা এখানে খেয়েও আপনাদের খাবারের কোয়ালিটি বলবো, আমরা ওনারের থেকে কিছু রিভিউ পাই সেটাও আপনাদের শোনাবো। তো হোটেলটা কোথায় সেটাও আপনাদের ম্যাপের লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টের দেওয়া থাকবে এবং ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো আমাদের ডেসক্রিপশনেও থাকবে। তো চলুন একটু ভেতরের দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এত ভিড়েও প্রচণ্ড পরিমাণে দেখুন এখানে রান্না করে যাচ্ছে। এই যে আমাদের পূজারি মশাই, আপনার নাম কি দাদা? আচ্ছা, আপনি এখানের কুক নাকি রান্না করেন? ও আচ্ছা, কত কেজি চালের রান্না হয় মোটামুটি?
মোটামুটি একটা ধরে নিন না, যেমন তখন সেটা মালিকবাবু আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মালিকবাবু আজকে দেখলেন প্রচুর ব্যস্ততার মধ্যে, এই সময়টা খুব চাপ থাকে। নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড ক্লাউড, তার মধ্যেও দুটো থালি নিয়ে নিলাম। আমরা আছি নিমতৌড়ির আপ্যায়ন হোটেল। চলুন এখানের থালি বা ছোটখাটো যেই থালিটা নিয়েছি এটা টেস্ট করে আপনাদেরকে বলবো। প্রচন্ড ক্লাউড, এই সময় খাওয়ার টাইম। হ্যাঁ, কি কি আছে?
মাছ এখন ভেটকি পাতুরি, ভেটকি শাক, চিংড়ি শাক, ছোলের চপ, ইলিশ, বাটার চপ, চপ। দই কাতলা আর দই মাছ দুটো।
তো যাই হোক, আমরা দই কাতলা নিয়ে নিলাম আজকে। তো অ্যাজ ইউজুয়াল যেটা থাকে এখানে আছে ভাত আছে, তার সঙ্গে একটা পোস্তুর বড়া আছে, আলু ভাজা আছে, পেঁয়াজ আর লেবু আছে। এখানে আছে মুগ ডাল আছে, আর পটল আলু দিয়ে রসা আছে, উচ্ছে ভাজা আছে, আর তার সঙ্গে শুক্তো আছে। আর নিয়ে নিয়েছি কাতলা মাছ, কাতলা মাছের দই কাতলা। তো চলুন আজকের খাওয়া দাওয়াটা শুরু হচ্ছে এখান থেকেই। আপ্যায়ন হোটেলের একদম দারুণ করে সুন্দর ডাল দিয়ে খাওয়া দাওয়াটা শুরু করলাম।
চলুন খেতে খেতে ঘুরতে ঘুরতে Ghurpetuk সবসময় থাকবে, আজকেও যেমন আছি। তো প্রথম বাইটটা নেওয়া যাক। খেতে খেতে একটাই কথা বলবো, আমরা অন্যান্য হোটেলে খেয়ে থাকি, এখানে ডালের যে কোয়ালিটিটা এটা দারুণ। প্রথম বাইটেই ভালো লেগেছে এবং আরও যে সবজিগুলো আছে ওগুলো টেস্ট করব। তো শুক্তোটাও একটু টেস্ট করে দেখাই, ভাত একটু দিন বাস। না চলুন শুক্তোটা টেস্ট করে একটু দেখাই। ভাই অবভিয়াসলি খাওয়ার কোয়ালিটি দারুণ, সেই জন্যই এখানে ক্লাউড এবং সমস্ত খাবার খুব গরম আছে। এবার একটু টেস্ট করে দেখাবো দই কাতলা। সব থেকে ভালো লাগলো গ্রেভিটা খুব দারুণ গাঢ়। চলুন একটু লেবু নিয়ে সুন্দর করে মাখলাম, গ্রেভি দিয়ে একটা ছোট্ট বাইট নেওয়া হলো। মাছের সাইজটা দেখুন, মাছটা খেয়ে আপনাদের বলতে পারবো মাছটা খুব টাটকা ফ্রেশ মাছ, যেটা অ্যাকচুয়ালি বেশিরভাগ হোটেলে দেখা যায় মাছের কোয়ালিটিটা খুব একটা ভালো হয় না। সবার কথা বলছি না, মাছের কোয়ালিটি দারুণ। যাই হোক, সমস্ত কিছু খেলাম, খাবার কোয়ালিটি দারুণ। খেতে খেতে একটাই কথা বলবো, এই সুন্দর খাবার উপভোগ করতে হলে আসতে হবে নিমতৌড়িতে আপ্যায়ন হোটেল, যেটা আপনার মেছেদা থেকে হলদিয়াগামী রোড সাইডেই দেখতে পাবেন। এবং এখানে ক্লাউড, প্রচণ্ড পরিমাণে ক্লাউড থাকে। আমরা চেষ্টা করব যে দাদা আছে উনিও খুব অসাধারণ দারুণ, মানে মিশুকে উনি আমাদের টেবিলটা করে দিল এত ভিড়ের মধ্যেই, সেজন্য সুযোগ পেলাম। আপনারাও আসুন, এখানের খাবার উপভোগ করুন। আর আমি এখন খাওয়ার মধ্যেই আছি।
আজকের খাওয়াটা সত্যিকারই সমস্ত কিছু মিক্স আপ হয়ে যাচ্ছে, একবার এটা থেকে এটা, এটা ওটা থেকে এটা। তো যাই হোক, মানে এত সুন্দর খাওয়ার কোয়ালিটি, আমি এতগুলো হোটেলে খেয়েছি, সত্যি আমার আজকের খাওয়ার কোয়ালিটি ভালো লাগলো। হোটেলের ওনার যিনি আছে একটু পেয়ে গেছি। দাদা বলছি কটা থেকে কটা খোলা?
11টা থেকে বিকেল 4টা, সকাল 11টা থেকে, রাত্রে হয় না।
আচ্ছা আচ্ছা, সকাল 11টা। রাত্রে কোনো মিল আছে? রাত্রে হয় না। আচ্ছা আচ্ছা, সমস্ত মাছ আর মাংস সব কিছুই পাওয়া যায়। এমনি সিম্পল সবজির থালি কত?
65 টাকা
65 টাকা। মাছের যেমন যা প্রাইস সেই অনুযায়ী।
সেই হিসেবে দাম।
তো চলুন, খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, দেখলেন প্রচণ্ড ভিড়। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর Ghurpetuk সর্বদাই ঘুরতে ফিরতে খেতে খেতে আপনাদের সঙ্গে দেখা হয়। তো আজকের ভিডিওটা এখান অবধিই। আর যদি এখানে আসতে হয় একবার এসে খাবার ট্রাই করে দেখুন, দারুণ কোয়ালিটি, সমস্ত কিছুই খাবার আছে, সব পেয়ে যাবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর এভাবে সাপোর্ট করতে থাকুন। চলুন আজকের মতো টাটা।